নমস্কার, Rubi's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কাঁচা কলা আলু দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করব। এর জন্য আমি তিনটে কাঁচা কলা নিয়েছি। এভাবে টুকরো টুকরো করে কাঁচা কলা কেটে নিয়েছি, কেটে জলে ভিজিয়ে রেখেছি। পাঁচ সাত মিনিটের জন্য ভিজিয়ে রাখবো যাতে কাঁচা কলাটা কালো না হয়। তারপর এখানে একটা বড় সাইজের একটা আলু টুকরো করে কেটে নিয়েছি, চার পিস কাতলা মাছ, জিরা ধনিয়া বাটা, কাঁচা লঙ্কা আদা বাটা এক চামচ করে নিয়েছি। তারপর মাছগুলো লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। মাছগুলো মাখা হয়ে গেছে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম করে সর্ষের তেল দিলাম দুই চামচ। তেলটা একটু নেড়ে চেড়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। তারপর মাছগুলো দিয়ে দেব। মাছগুলো লাল লাল করে ভেজে নেব। এবারে মাছটি উল্টে দিলাম। দুটো সাইডে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তারপর কেটে রাখা আলু ভেজে নেব। লবণ দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলো ভেজে নেব। আলু কিছুটা ভাজা হয়ে আসলে তাতে কেটে রাখা কাঁচা কলা দিয়ে দিলাম। কাঁচা কলাটাও ভালো করে ভেজে নেব। তাতে সামান্য লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার কিছুটা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব।
পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। এবার আবারও নেড়ে চেড়ে দেব। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে আবারও দুই তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, যাতে কলা আলু ভালো করে সেদ্ধ হয়ে যায়। ঢাকাটা তুলে নিলাম। এবারও নেড়ে চেড়ে নিলাম। ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। একই কড়াইতে আবারও এক চামচ সর্ষের তেল দিলাম। তেলটা গরম করে নেড়ে চেড়ে নিলাম। ফোড়নের জন্য মেথি দিলাম। দুই তিন সেকেন্ড নাড়াচাড়া করে নেব। তারপর এখানে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, নেড়ে চেড়ে নিলাম। তারপর দিয়ে দেব জিরা ধনিয়া বাটা। এবার দিয়ে দেব হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার ভেজে রাখা কলা আর আলু দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে গেলে তাতে গরম জল দিয়ে দেব আধা কাপ। নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। এবার ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। এবার মাছগুলো দিয়ে দেব।
এবার নেড়ে চেড়ে চার পাঁচ মিনিটের মতো রান্না করে নামিয়ে নেব। রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল কাঁচা কলা আলু দিয়ে কাতলা মাছের ঝোল। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখছো আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল।